Good morning everyone, Binis ফ্যামিলির সাথে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বড়দের চ্যানেলে অনেক অনেক প্রণাম এবং ছোটদের চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা। সকলকে রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো আজ হচ্ছে আটই মে, বাংলা জানি নাকি। তো আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। আমি আমার প্রোগ্রাম আছে, হঠাৎ করে কালকে মেসেজ পেয়েছি যে হচ্ছে কালকে তো পরশু দিন মেসেজ, মানে ম্যাম আমাকে মেসেজ পাঠিয়েছে যে নাচ আছে তোমাদের প্রোগ্রাম করাবো, সেজন্য তোমরা গত প্রোগ্রামের জন্য নাচ করতে এসো, ঠিক আছে। এখন আমার নাচ প্র্যাকটিস নেই, আমি গতকাল গেছি যে তোমার পুরো আমি নতুন নাচ তুলতে যে আমি পুরো শেষ হয়ে গেছি, মরে গেছি আমি। আমি একদিনে নাচ তুলেছি একটা নতুন নাচ, আমার খুব কষ্ট হয়েছে। এখনো মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট যেটা হয় প্রত্যেকবার প্রোগ্রামের সময়, কারণ প্রত্যেকবার প্রোগ্রামেরই নাচ আমার তোলা থাকে, কোনো সমস্যা হয় না। হয় পুরাতন নাচ দেয়, না হলে নতুন কোনো নাচ আমার একটু একটু তোলা আছে। এই ওই যেহেতু আমরা প্রোগ্রাম করি সেজন্য আমাদের তোলা থাকে নাচ, তো সেজন্য প্রবলেম হয় না। কিন্তু এবার আমার নাচটা তোলা নেই, আমি খুব বিপদে পড়ে গেছি। তো আমি এদিকে মুখে ময়শ্চারাইজার মেখে নিয়েছি। আর হচ্ছে আমি যেহেতু বলছি আজকে একাদশী আর প্রোগ্রামও যেহেতু আছে সেজন্য রুটি খেয়ে নিব। তো
এখন বাজে বারোটা আঠেরো।
এই যে আমার মেকআপ কমপ্লিট। এখন হচ্ছে শাড়ি পরবো, শাড়ি পয়লা বৈশাখের যে শাড়িটা ওটা। তো এই যে আমার শাড়ি পরা কমপ্লিট, এই যে আমার ফাইনাল লুক। চুল বাঁধা কমপ্লিট, জুয়েলারি পরা কমপ্লিট, মুহূর্ত বাকি দিয়ে নিয়েছি।
এই যে আমিও রেডি হয়ে গেছি। আজ আর শাড়ি পরিনি, কারণ বলছিলাম না প্রচুর গরম, এজন্য থ্রি পিস পরেই যাচ্ছি। তো সাড়ে তিনটে বাজে, এখন বাসা থেকে বের হব। এই যে তালা চাবি হাতে নিয়ে নিয়েছি। বাইরে প্রচুর রোদ, মানে রোদের এত তাপ রিকশায় আসছে যে তাকানোই যাচ্ছে না। আর তাড়াহুড়োর জন্য সানগ্লাস নিয়ে বের হতে যথারীতি ভুলে যাই। তো এই যে আমরা এখন যাচ্ছি শিশু একাডেমিতে। শিশু একাডেমিতেই আজকে প্রোগ্রাম আছে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে। ও কি উপলক্ষে প্রোগ্রাম তাই তো বলা হয়নি। আজ রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ওদের প্রোগ্রাম আছে শিশু একাডেমির পক্ষ থেকে, আমরা সেখানেই যাচ্ছি।
সুন্দর, এই সৌন্দর্যের পেছনে একটা রহস্য আছে। তোমাদের মায়েরা আজকে সকাল থেকে নাকি তোমাদের সাজাচ্ছে, আমরা একটু আগে শুনলাম। আমাদের কাবেরীদি বলছিল যে ওদের দেখে হিংসে হচ্ছে, আমারও ছোটবেলায় ফিরে যেতে মন চাইছে। আমাদের পান্না ভাই বলল তোমাদের বয়স তো বারো কি তেরো, আমার আরো কম, তাই না? কি সকাল থেকে সেজেছো না আজকের অনুষ্ঠানের জন্য? এই যে বলছে হ্যাঁ ঠিক তাই। আমাদের ভীষণ ভালো লাগছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের আজকের Hello hello check, hello one two three four, hello one two three four nine zero, hello check.
ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি খুব, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটায় চোর। উঠিতে বসিতে করি বাবান্ত, শুনেও শোনে না কানে।
আমরা বাটনে ক্লিক করে নিউজ দেখতে পাই, পোর্টালে নিউজ পাই, পত্রিকায় নিউজ পাই। সকল অতিথিদের নিয়ে ছোট্ট সোনামণি, পুরস্কার প্রাপ্ত সোনামণিদের এখন অফিসিয়াল ফটো।
হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু।